বিরিয়ানি কম বেশি সবাই আমরা পছন্দ করি, তাই না? আর এরকম ঝরঝরে হলে আর পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজি বিরিয়ানির স্টাইলের হলে তো আর কথাই নেই, তাই না? তো আজকের আমার রেসিপিটা হচ্ছে পুরান ঢাকার বিরিয়ানি রেসিপিটা। শুরুতেই আমি এখানে সরিষার তেল আর ঘি নিয়েছি, একদম সমপরিমাণে নিয়েছি। আর এই রান্নাটা অবশ্যই সরিষার তেলে করতে হবে। আর এখানে কিছু এলাচ, দারচিনি, তেজপাতা, কালো এলাচ আর লবঙ্গ, কালো গোলমরিচ দিয়ে হালকা একটু ভেজেছি, তাহলে মশলা সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি বিরিয়ানি মশলাটা আমি নিজেই বানাচ্ছি, প্যাকেটের মশলাটা ইউজ করছি না। এটা হচ্ছে আমি শাহি জিরা, ধনিয়া, এলাচ, কালো গোলমরিচ, লবঙ্গ আর হচ্ছে একটা আস্ত জয়ত্রী দিয়েছি। এখানে জায়ফল অর্ধেকটা দেওয়ার দরকার ছিল, আমার বাসায় ছিল না তাই আমি দেইনি। আস্ত জায়ফলের গোটা না ইউজ করে অর্ধেকটা ইউজ করতে পারো। আর হচ্ছে এখানে আদা রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট আমি একসঙ্গে করেছি, এটা দিয়ে দিলাম। তারপর এখানে চার পাঁচটা কাঁচামরিচ পেস্ট করেছি, এটা দিয়েছি। আর এবার এখানে দুই কেজি মাংস, আমি হাড়যুক্ত চর্বিযুক্ত মাংস নিয়েছি, তাহলে বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো হয়। চর্বিযুক্ত স্পেশালি মাংসটা নিতে হবে। আর হাড়টা আসলে যার যার পছন্দ অনুযায়ী। আমার বাসায় দেখা যায় যে রাফানোর বাবা সবসময় হাড়ের সঙ্গে যে মাংসটা লাগানো থাকে সেটাই খায়, তো ওটার জন্য আমি হাড়যুক্ত মাংসটাই নেই। ইয়োগার্ট আমি আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এবার ভালোভাবে মিক্সড করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একদমই লো ফ্লেমে রাখবো যেন রান্না মাংসটা একদম সফট তুলতুলে হয়ে যায়। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের মশলার গুঁড়া ইউজ করি নাই, মানে বলতে চাচ্ছি যে লাল মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো যে নর্মাল রান্নাতে আমরা ইউজ করি এই টাইপের কিচ্ছু দিইনি। জাস্ট আমি বিরিয়ানির মশলাটা দিয়েছি আর এখানে কাঁচামরিচ পেস্ট দিয়েছি একটু, মানে এই দুইটা জিনিসেই রান্নাটা হচ্ছে। আর ঠিক এরকম তেল উপর দিকে ভেসে আসবে। আর আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা উঠিয়ে একটু সেপারেট পাত্রে নিব। মাংস এই পর্যায়ে মাংসটার উপরেও চালটা দিয়ে বিরিয়ানিটা রান্না করা যায়, বাট ওই ক্ষেত্রে চালটা এতটা ঝরঝরা হয় না, তো যার কারণে আমি মাংসটা উঠিয়ে সেপারেট করে নিচ্ছি। আর এই তেল মশলাতেই চালটা একটু ভেজে নিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ চিনি গুঁড়ার চাল নিয়েছি আর হচ্ছে মাংস দুই কেজি নিয়েছি। আর চালটা আমি আগেই কোনো ভিজিয়ে রাখি নাই, জাস্ট আমি ধুয়ে একটি স্ট্রেইনারে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই মশলা আর তেলেই আমি চালটা একটু ভেজে নিচ্ছি কিছু সময়, যেন যখন সুন্দর একটা সুঘ্রাণ চলে আসবে তখন আমি এটাতে পানি দিয়ে দিব। আর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি। এই রান্নার বিশেষত্বই হচ্ছে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি থাকবে। আর আমি আরও বেশি দিতাম যদি বাচ্চারা, আমার বাসায় যেহেতু বাচ্চারা খায় তাই এই পরিমাণ দিয়েছি। আর যেহেতু এক কেজি চাল, এখানে আমি এক কাপ পরিমাণ মিল্ক দিয়েছি আর হচ্ছে সাত কাপ পরিমাণ পানি দিয়েছি, গরম পানি দিয়েছি। মোট হচ্ছে আট কাপ, মানে চালের দ্বিগুণ। যেহেতু এক কেজি চাল তাই চালের দ্বিগুণ পানি হবে। তো চার কাপ চাল, তার মানে এখানে হবে আট কাপ পানি। আর যে যদি আমি এক কেজির মানে দশ কাপ বারো কাপ চাল দিতাম তাহলে পানির পরিমাণ দিতাম দেড় গুণ, মানে এক কাপে দেড় কাপ। এবার এরকম অবস্থায় যখন চাল পানি মানে পোলাওয়ার চালটা আর পানিটা এরকম সমান সমান অবস্থায় চলে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাংসটা। ও আর আগেই আমি বলতে ভুলে গিয়েছিলাম, চালটাতে কিন্তু আমি লবণও দিয়েছি। যখন চালের পানিটাতে লবণ দেওয়ার পর পানিটা চেক করে আমি দেখেছি যদি পানিটা নোনতা হয় তার পোলাওটা যখন পারফেক্ট হয়ে আসবে তার মানে লবণটা পারফেক্ট হবে, আর যদি নোনতা না হয় তাহলে আর একটু লবণ দেওয়া লাগবে। আর এই হচ্ছে মাংসটা মিক্সড করে আমি আবার একদমই লো ফ্লেমে রেখে একটু ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব। এভাবে সুন্দরভাবে মিক্সড করে নেব। আর আমি একটু কেওড়া ওয়াটার দিয়ে দিব, রোজ ওয়াটার দিয়ে দিব। আর হচ্ছে কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটারটা দিলে মনে হয় যে একটু শাহি শাহি ভাব আসে, এই আর কি। আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, পাতলা প্যান দিয়ে দিয়েছি, এটার উপর বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি আর ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছি। আর এই হচ্ছে একটু ঘি। শুরুতে কিন্তু আমি অনেক পরিমাণ ঘি দিয়েছি, পুরাটা রান্নাই ঘি আর সরিষার তেলে করেছি। আর আর এবার যেহেতু আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে তো আমি এখানে এক চামচের মতো ঘি একটু দিয়ে দিচ্ছি, তাহলে দেখা যাবে সুন্দর একটা সুঘ্রাণ চলে আসবে। এই পর্যায়ে আমি পনেরো মিনিট এরকম দমে রেখে দিয়েছিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এর মাঝে বেশি নাড়ি নাই, কারণ বেশি নাড়লে দেখা যায় যে একটু নরম হয়ে যায়। আর আমার বিরিয়ানিটা আমার দরকার ছিল আর একটু বড় প্যানে বিরিয়ানিটা রান্না করার। তো যাই হোক, তারপরও খারাপ হয়নি, একদমই ঝরঝরা হয়েছে, সুন্দর হয়েছে। আর টেস্টের কথা কি বলবো, একদমই অল্প মশলায়। আর বাচ্চারা যে এত লাইক করেছে, আমার মনে হয় এটা সব বাচ্চারাই অনেক বেশি লাইক করবে, কারণ বেশি মশলাযুক্ত না, একদমই কম মশলায় কিন্তু টেস্টটা পুরো একটা শাহি শাহি ভাব টেস্ট আসে এটার মাঝে। আশা করি সব আপুদের কাছে রেসিপিটা ভালো লাগ ভালো লেগেছে। আর এভাবে ট্রাই করলে কেউ নিরাশ হবে না, সবাই অনেক বেশি পছন্দ করবে আমি শিওর। আর আমি আসলে এক একবার এক এক রকম করেই রান্নাটা করি। এই পর্যন্ত যারা আমার রেগুলার ভিউয়ার্স সবাই তো দেখেছো। আর এই হচ্ছে হাজি বিরিয়ানির ফাইনাল লুক। আসলে বিরিয়ানি তেহারি সব কিছুই বড় হাঁড়িতে বেশি বেশি রান্না করলে আমার মনে হয় বেশি মজা হয়, মানে ওটার টেস্ট কেমন যেন একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট স্টাইলে চলে আসে আপনা আপনি থেকেই। সেম মশলা সেম সব কিছু দিয়ে করলেও দেখা যাচ্ছে যে মানে এই খাবারগুলো একটু বড় হাঁড়িতে করলেই বেশি মজা। তারপরও এটা কোনো অংশে মজা কম হয়নি, আর যাকেই খাওয়াবা কেউ বলবে না যে রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হয়েছে। আর একদমই কিন্তু ঝরঝরা পারফেক্ট হয়েছে। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।